আসসালামু আলাইকুম। এই যে চিল পাখিটাকে আজকে রেস্কিউ করা হয়েছে পতেঙ্গা কাঠঘর থেকে। তানভীর ভাই আর তাকবির গিয়ে ওকে নিয়ে আসে। ওর সমস্যা খুঁজে পাচ্ছিলাম না, ও অনেক দুর্বল, ঠান্ডায় কাঁপতেছিল। তো ওকে আনার সাথে সাথে আমরা ভেটের কাছে নিয়ে যাই, তখন সন্ধ্যা হয়ে যায়, যার কারণে সিবাস অফ ছিল। ওকে নিয়ে যাই ডাক্তার সরোজের কাছে। তো উনি চেক করে জানাইছে ওর তেমন কোনো সমস্যা নাই, হয়তো মার খাইছে বা কোনোভাবে আঘাত পেয়েছে, যার কারণে ওর এই অবস্থা। তো মেডিসিন দিয়েছে দুইটা, একটা একটা যে স্যালাইন, শুধু স্যালাইন মুখে খাওয়ানোর জন্য ডেক্সোস টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, আর একটা কি একটা মেডিসিন দিল ভিটামিন টাইপের। তো বললো কালকে সকালে আবার নিয়ে যেতে, ওকে মেডিসিন খাওয়ানো দেখাবে, কীভাবে স্যালাইন খাওয়াতে হবে দেখাই দিবে। তো যা বুঝলাম ওর তো সমস্যা আছে, ওর মুখ দিয়ে ব্লাড আসতেছে, ওর জিভাটা ব্লাডে ভরে গেছে। তো মুখে কোনো সমস্যা হলেও হতে পারে, যেমন কাটা বা হাড় আটকানোর মতো যদি কিছু হয়ে থাকে ওরকম কিছু হতে পারে, যা এক্স রে বা এক্স রে, হ্যাঁ এক্স রে করলেই দেখা যাবে। তো কালকে ওকে যাচ্ছি সিবাসে নিয়ে গিয়ে এক্স রে করাতে। সবাই যদি হেল্প করেন তাহলে নিয়ে যেতে পারবো। আজকে ওর জন্য টোটাল খরচ হয়েছে পাঁচশো টাকা, চারশো টাকা ট্রান্সপোর্ট ইনফর্মা দিয়ে দিয়েছিল, আর আমরা ভেট দেখাইছি প্লাস কিছু মেডিসিন, এগুলোতে পাঁচশো টাকার মতো খরচ হয়েছে আমাদের ট্রান্সপোর্ট সহ। তো আগামীকাল ওকে এক্স রে করাবো ভাবতেছি, তো যখন সকালে নিয়ে যেতে হবে ওকে। সবাই যদি হেল্প করেন সকালে ওকে নিয়ে যাবো। আপাতত শেল্টারে আছে আজকে, ও থাকবে এখানে, সুস্থ না হওয়া পর্যন্ত এখানে থাকবে। তারপর ওকে যদি সুস্থ হয় তাহলে অবমুক্ত করা হবে, বাকিটা আল্লাহ ভরসা, দেখা যাক কি হয়। ও একদম নেতায় বসছে। আমরা যতটুকু সন্দেহ করতেছি ওর মুখে কিছু আটকাইছে, কোনো আনার পর থেকে ও হা করেই ছিল, একবার জন্য মুখ অফ করে নাই। অল্প অল্প স্যালাইন খাওয়াইছিলাম ডেক্সট্রোজ, বাকিটা আল্লাহ ভরসা, সবাই হেল্প করেন।